السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابسين فيها أحقابا. الآية. সমস্ত তারিফ, প্রশংসা, গুণগান, গুণকীর্তন একমাত্র আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা বিশেষ রহমতে আমাদেরকে এখনো দয়া করেছে, যে আল্লাহ তাআলা জালিমদের হাত থেকে আমাদেরকে এখনো দূরে রেখেছে, সে আল্লাহ তাআলার প্রশংসা আমরা কখনোই শেষ করতে পারবো না। তাই ছোট্ট বাক্যের দ্বারাই বলে থাকি আলহামদুলিল্লাহ। তিনার পর যিনার স্থান নবী মাক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এনার উপর লাখো কোটি সালাম সাথে তাই বলছে আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি সেই বিষয়ের নাম হচ্ছে জাহান্নাম। মরণের পরে অনেক ভয়াবহ জায়গা আছে, কিন্তু এন তিন স্থান, নম্বর এক কবর, নম্বর দুই আখিরাত, নম্বর তিন জাহান্নাম। জাহান্নাম শব্দের অর্থ কি? জাহান্নাম শব্দের অর্থ হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুনকে বলা হয় জাহান্নাম। জাহান্নাম শব্দের অর্থ হচ্ছে জটিল ও কঠিন কষ্টদায়ক বস্তুকে বলা হয় জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, লাসারুল জাহিম কুনতুম বিহি তুকাযযিবুন, তোমরা জাহান্নামে প্রবেশ করো যারকে তুমি অস্বীকার করছিলে, যারকে তুমি কি করছিলে, অবহেলা করছিলে, যারকে তুমি কোনোদিন দাম দাওনি, এটাই হচ্ছে জাহান্নাম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম মানুষকে ধরার জন্য উত পেতে বসে আছে। নিশ্চয় জাহান্নাম মানুষকে ধরার জন্য উত পেতে বসে আছে।
লিত্তাগিনা মাআবা, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, অহংকারীর নাম হচ্ছে জাহান্নাম। স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, অহংকারী জায়গাই হচ্ছে জাহান্নাম। লাবিসিনা ফিহা আহকাবা, তারা সেখানে যুগ যুগ ধরে থাকবে। তারা সেদিন তারা সেখানে কোনো দিন ঠান্ডা শীতল পানি পান করবে না। কি করবে না? ঠান্ডা শীতল পানি পান করবে না। তাদের জন্য রয়েছে জ্বলন্ত উত্তপ্ত গরম পানি এবং রক্তপুজ। সম্মানিত উপস্থিতি, তাদের জন্য কি রয়েছে? জ্বলন্ত উত্তপ্ত গরম পানি এবং বিস্তৃত রক্তপুজ। আল্লাহ তাআলা এই জাহান্নামের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা এরকম ভাবে বলেন, আল্লাহ তাআলা বলেন, উজুহু ইয়াউমাইযিন খাশিআ, সেদিন বিচারের মাঠে কতকগুলি মুখমণ্ডল মানুষ হবে, সেদিন বিচারের মাঠে কতকগুলি মুখমণ্ডল মানুষ হবে ভীত সন্ত্রস্ত, আমিলাতুন নাসিবা, তারা সেদিন ক্লান্ত পরিশ্রান্ত হবে, তাসলা নারুন হামিয়া, তারা সেদিন জ্বলন্ত উত্তপ্ত আগুনে তারা প্রবেশ করবে। তুসকা মিন আইনিন আলিয়া, তাদেরকে জ্বলন্ত উত্তপ্ত ফুটন্ত গরম পানি ঝর্ণা থেকে তাদেরকে পানি পান করতে দেওয়া হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যরীর, জাক্কুম গাছ ছাড়া, কাঁটাযুক্ত জাক্কুম গাছ ছাড়া তাদের জন্য আর কোনো খাদ্য থাকবে না। আল্লাহ তাআলা এই জাহান্নামের পরিচয় দিতে গিয়ে, এই কাঁটাযুক্ত জাক্কুম গাছের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা এরকম ভাবে বলেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাশ শাজারাতাস জাক্কুম তুআমুল আসিম, নিশ্চয় কাঁটাযুক্ত জাক্কুম গাছ জাহান্নামীদের খাদ্য। নিশ্চয় কাঁটাযুক্ত জাক্কুম গাছ কাদের খাদ্য? জাহান্নামীদের খাদ্য। কালমুহলি ইয়াগলি ফিল বুতুন, তেলের তলানির মতো যখনই একটু পেটে যাবে তখন পেট উথাল পাতাল করবে। কাগলিল হামিম, ধরে যেমন চুলোর মধ্যে যেমন গরম পানি ফুটে উঠেছে, যেমন চুলোর মধ্যে গরম পানি ফুটে উঠেছে, ঠিক তেমন ভাবে জাহান্নামীদের পেট গরম পানির মতন ফুটে উঠবে। এই হচ্ছে জাক্কুম, এই হচ্ছে জাক্কুম গাছের পরিচয়। আল্লাহ তাআলা বলেন, আযালিকা খায়রুন নুজুলান আম শাজারাতুস জাক্কুম, জান্নাতীদের ফলাফল এই মেহমানি তাদের জন্য ভালো, না এই কাঁটাযুক্ত জাক্কুম গাছ তাদের জন্য ভালো? জান্নাতীদের ফলাফল মেহমানি তাদের জন্য ভালো, না এই কাঁটাযুক্ত জাক্কুম গাছ তাদের জন্য ভালো? ইন্না জাআলনাহা ফিতনাতাল লিয-যালিমিন, নিশ্চয় আমি জাহান্নামীদের জন্য, অপরাধীদের জন্য জাহান্নামের মধ্যে এই কাঁটাযুক্ত জাক্কুম গাছ আমি পরীক্ষা হিসেবে রেখেছি। সম্মানিত উপস্থিতি, যেহেতু টাইম শেষ হয়ে গিয়েছে, পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, হে আল্লাহ, আমরা সকলেই যেন এই পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে, পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে জাহান্নাম থেকে যেন আমরা পরিত্রাণ চাই, আমরা যেন পরিত্রাণ চাইতে পারি। এবং যারা এখনো নামাজ পড়ে না, যারা এখনো মসজিদে আসে না, আজান শোনার পরেও আল্লাহ তুমি যেন তাদেরকে মসজিদে আসার তৌফিক দান করো, আমিন। এরপর আমার বক্তব্য ইতি করলাম। মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।